বন্ধুরা, আজ আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 19শে অক্টোবর রবিবার, কাল কালী পুজো। আমরা এখন চোরবাগান দত্তবাড়ির বাইরে দাঁড়িয়ে আছি। চোরবাগান দত্তবাড়ির কালী পুজো প্রায় 300 বছরের পুরনো। তো আজ এবারে এই ভিডিওর মাধ্যমে আমরা চোরবাগান দত্তবাড়ির কালী পুজো ঘুরে দেখব। এটাই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুরদালান। আমাদের বাড়ির ঠাকুরদালান কাল কালী পুজোর জন্যে বাইরে আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আজ কালী পুজোর সকালে এবার ঠাকুরকে গয়না পরানো হবে। একটু আগেই ঠাকুরকে সিংহাসনে তোলা হলো, এখন গয়না পরানো শুরু হচ্ছে। বাজার সব নিয়ে আসা হয়ে গেছে, শুধুমাত্র মিষ্টির কিছু আইটেম বাকি আছে যা নতুন বাজার থেকে আসবে। বিকেলবেলা 4টে 4:30 নাগাদ ওগুলো আসবে এবং তারপর আমরা বেরোবো, বেরিয়ে ফুল নিয়ে আসবো। এছাড়া বাইরে থেকে আনা বাজার সব কিছু হয়ে গেছে। গয়না পরানোর কাজ চলছে, ঠাকুরকে সাজানো হচ্ছে। গয়না পরানোর আগে সামনে এবং হাতে যাতে গয়নাগুলো ভালো করে দেখা যায় সেই কারণে রাংতা লাগানো হয়, সেই কাজ হচ্ছে। এই এক্ষুনি ঠাকুরকে গয়না পরানো হলো। এবারে আমাদের সকালবেলাতেই গয়না পরানো হয়ে গেছে, সাধারণত বিকেলবেলা হয়।
আমাদের গয়না পরানোর কাজ কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেছে। তো রিমি এখন লক্ষ্মী পুজোর জন্য, আজকে যে লক্ষ্মী অলক্ষ্মী পুজো হচ্ছে সেই লক্ষ্মী অলক্ষ্মী পুজোর জন্যে, তো এখন এটা কি তৈরি করছিস?
এটা তো 21 প্রদীপ। আর এখানে করবো আমি নারায়ণ, লক্ষ্মী আর কুবের, যেটা লক্ষ্মী পুজোতেই করে।
21 প্রদীপ কুবের, এগুলো তৈরি করবে। মোটামুটি সকালের কাজ প্রায় শেষ হয়ে এসছে। আমাদের পুজো নিয়ম অনুযায়ী রাত্রির ঠিক 10টার সময় বসবে। 10টার সময় ঠনঠনে কালীবাড়িতে পুজো পাঠিয়ে তারপরে আমাদের বাড়িতে পুজো শুরু হয়। তো সকালের কাজ মোটামুটি শেষ, খানিকক্ষণ বাদে ফুল আনতে যাওয়া হবে। কালী পুজোর দিন প্রতিবারের মতো এবারেও আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে। ঠাকুরমশাই এসে প্রথমে কালাচাঁদের পূজা করে তারপরে লক্ষ্মী পুজো করছেন।
দারুণ কিনেছি বলো। এটা আসলে রোদের কামাল, রোদ ছিল বলে দারুণ দারুণ। আর দুটো আছে। এই জিনিসটা দেখেছো দিদি? সবুজ সবুজ ইয়ে বেরোচ্ছে।
আমাদের ফুল দিয়ে সাজানো শেষ হয়ে গেছে। এখন বাজে 8:15, 10টা নাগাদ ঠিক আমাদের পুজো বসবে। প্রথমে ঠনঠনে কালীবাড়িতে পুজো পাঠানো হয় এবং রীতি অনুযায়ী তারপরে আমাদের বাড়িতে পুজো বসে। তো আমাদের প্রস্তুতি পর্ব সম্পূর্ণ শেষ হয়ে গেছে। পুজোর আনুষঙ্গিক কিছু কাজ বাকি আছে। কিছুক্ষণ বাদেই ঠাকুরমশাই আসবেন, ঘট প্রতিষ্ঠা হবে এবং তারপর পুজো আরম্ভ হবে। এইবার পুজো বসবে, ঘট প্রতিস্থাপন হচ্ছে এবং ঠনঠনে কালীবাড়িতে এবার পুজো পাঠানো হবে এবং তার সঙ্গে সঙ্গেই আমাদের বাড়িতে পুজো বসবে। ঠনঠনে কালীবাড়িতে আমাদের সিদ্ধেশ্বরী কালী মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বাড়ি ফিরছি। তো বাড়িতে অলরেডি ঠাকুরের পুজো আরম্ভ হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি ফিরছি ধীরে ধীরে। আমরা এখন বাড়িতে এসে গেছি এবং বাড়িতে পুজো অলরেডি বসে গেছে।
ওম দ্বার দেবতাগণেভ্যো নমো নমঃ।
এখন ঠাকুরের চক্ষুদান হচ্ছে। এখন ঠাকুরের বরণ হচ্ছে। ঠাকুরের বরণ, প্রথমে সিঁড়ি, তারপর ফুলো, তারপরে বরণ ডালা। এবার ঠাকুরের আরতি শুরু হচ্ছে। এখন হোম হচ্ছে।
মৎসংকল্পিত শ্রীমন্মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণ কালিকা পূজা কর্ম
শ্রীমৎ মহাকাল ভৈরব শ্রীমৎ দক্ষিণা কালিকা পূজা কর্মণি
তদ্যম কর্ম
তদ্যম কর্ম সাঙ্গতার্থ দক্ষিণামিদং কাঞ্চনমূল্য শ্রী বিষ্ণু দৈবর্চিত যথাসম্ভব দত্তনাম্নে
সাঙ্গদার্থ দক্ষিণামিদং কাঞ্চনমূল্য শ্রী বিষ্ণু দৈবর্চিত যথাসম্ভব দত্তনাম্নে তুভ্যমহং সম্প্রদদে।
তুভ্যমহং সম্প্রদদে।
এইবার ঠাকুরের ঘটে বিসর্জন হচ্ছে।
শুধু ঢাকটা আগে বাজাবে, হ্যাঁ, তারপর কাশি বাজাবে, আগে শুধু ঢাক বাজাবে বললে। যাও ঢাকটা বাজাও।
এইবার বিসর্জন হচ্ছে ঘটে। এবারে বরণ হবে, ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে বরণের জন্য।
অনেক দেরি আছে।
জয় কালী মাই কি জয়।
আসছে বছর আসছে বছর আসছে বছর জয় মা,
আবার হবে, আবার হবে, আবার হবে। মা মঙ্গল করো।
জয় মা গো। একটু এগিয়ে গিয়ে ফেলবো। সবাই পেছিয়ে এসো।
জয় মা, গো মা।